7 থেকে 8 জন এই বারডেমের সামনে জয় bangla জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে যে যার মতন লাইনে দিয়ে চলে গেছে।
মানে ফার্স্টে মনে করেন আমার রানিং গাড়ি একটা যাত্রী এখানে নামবে, আমি ওই জাস্ট আপনার যাত্রীটা নামাইতে বলছি, 8-10 জন লোক আসে আমার ঘেরাও করে দিচ্ছে আমার সামনে, আমার গাড়ির সামনে দিয়ে, আমার জানলা দিয়ে আমার মনে করেন গান ঠেকা দিচ্ছে, 3টে 4টে ককটেল মারছে, আপনার যাত্রীগুলো আতঙ্ক হয়ে গেছে, যে যেমনি পারছে এমনি নেমে গেছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা,
এরপর দুজন তিনজনে উঠে আগুন ধরা দিচ্ছে।
আপনি কি এই গাড়ির ড্রাইভার?
হ্যাঁ, আমি ড্রাইভার এই গাড়ি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সুমন পরমাণিক।
এটা কি গাড়ি?
আপনার তানসিলভা কলেজের সামনে ট্রাফিকটাই আটকায় দিতেছে।
আচ্ছা,
আপনার গণস্বাস্থ্যের যে সিঙ্গেলটা আছে আপনার ওখান থেকে আপনার আটকায় দিয়ে গাড়িগুলো ঘুরাই দিতেছে। আমরা মনে করেন ঘুরে দূরে গাড়ি মনে করেন আমরা এক লগে আয় পড়ি, রোড ফাঁকা দিক দিয়ে এক লগে আয় পড়ি।
ভাই, এক লগে তো দুইটা গাড়ি, আমরা এক লগে দুইটা গাড়ি খুব কম দেখি, কিন্তু একই সাথে
সারাদিন তো এক নাম্বারে বয়েছিলাম।
ভাই, আসলে কি মনে হয়েছে কি student না কোনো
দুইটা গাড়ি এই জায়গায় একই সাথে আগুন লাগানো, এটা
student,
যুবক না এবার কি মনে হয়েছে আপনার?
আমরা।
বয়স্ক মানুষ আছে, হ্যাঁ 40, 45,
বয়স্ক নাকি student টাইপের এরকম?
হ্যাঁ সবই স্ট্রং মানুষ।
40-45।
হ্যাঁ,
আপনার রিভলভার ঠেকাই দিছে।
আমার তো জানলাতে রিভলভারে ঠেকাতে।
প্রথমে দুইটা, তারপরের রাউন্ডে তিনটা, তারপরে দুইটা এই আশেপাশে এখানে ফুটে তারা এখান থেকে প্রায় কমপক্ষে 7 থেকে 8 জন এই বারডেমের সামনে জয় bangla জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে যে যার মতন লাইনে দিয়ে চলে গেছে। তারা কেউ এখানে ছিল না, তারা সবাই বোম দিয়ে ওইখানে চলে গিয়ে আমি এখান থেকে আমার বারান্দা থেকে শুনতেছি জয় bangla জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে প্রত্যেকে এখান থেকে দৌড়ে দৌড়ে এই বারডেমের সামনে থেকে চলে গেছে।
আচ্ছা, তারা আনুমানিক কতজন ছিল?
আনুমানিক 7 থেকে 8 জন ছিল তারা।
বয়স কেমন হতে পারে?
বয়স কারোর 30-35 এরকম, অথবা student ও ছিল 28 এরকমই, মানে কম না, খুব একটা কম না।
আচ্ছা, তাদের তাদের কোনো পোশাকধারী বা এমন কোনো কিছু পরিধান ছিল?
না, তাদের মাথায় কোনো হেলমেট ছিল না, একদম আমরা যেরকম নর্মাল সিভিল ড্রেসে ছিল তারা।
আচ্ছা, আপনি যে দেখেছেন যে তারা জয় bangla জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে যাচ্ছে, সবাই কি একই স্লোগান দিয়েছিল না?
সবাই এক সারিবদ্ধভাবে ছিল না, সবাই যে যার মতন দৌড়ে যাচ্ছিল। যে একজন বলছে জয় bangla জয় বঙ্গবন্ধু, পিছন থেকে আরেকজন বলছে, সবাই যার যার মতন বলে চলে গেছে, মানে একসাথে এক সুরে একসাথে বলে নাই।
আমাদের আপডেট কি? আমাদের তো আছে।
হুম।
যাত্রী তো মনে করেন আপনার আতঙ্ক হয়ে গেছে, যাত্রী যে আপনার যে যেমনি পারছে, কেউ জানলা দিয়ে নামছে, কেউ গেট দিয়ে নামছে, যে যেমনি পারছে নামছে। এরপর আপনার একজন উঠে আগুন ধরে দিচ্ছে।
কে কোনো স্লোগান দিছিল
না, স্লোগানটা আমি শুনে নেবো। আমি তো মনে করেন তো আতঙ্কে রয়েছি ভাই। আপনার আমার জানলে আমি মনে করেন তখন, হ্যাঁ, আমার তো গান ঠেকা দিয়েছিল জানলা দিয়ে।
কি করছিল আপনারে ভাই? কি করছিল?
আপনার একজন গান ঠেকা দিয়ে মনে করেন তিনজন চারজন মনে করেন ককটেল মারলো, যাত্রী তো মনে করেন আতঙ্ক। ককটেল মারার সাথে সাথে যাত্রী মনে করেন যে যেমনি পারছে এমনি নেমে গেছে। কেউ তো মনে করেন টাইল মাইল ব্যাগ ব্যাগ শুয়ে নেমে গেছে।
কোনো স্লোগান?
না, যাত্রী কোনো ক্ষতি হয়নি, কারো একটু ছিললে মিলে গেছে, হয়তো কেউ আঘাত পাইছে। আপনি তাড়াহুড়ো করে নামছে না, ঠেকাই দিচ্ছে গানটা।
ঘটছে এটা কি ঘটছে শুরু থেকে একটু
শুরু
এগুলোকে একটা কথাও
বলবেন।
থেকে একটু, শুরু থেকে।
বলবে না, মানে ফার্স্টে মনে করেন আমার রানিং গাড়ি একটা যাত্রী এখানে নামবে, আমি ওই জাস্ট আপনার যাত্রীটা নামাইতে বলছি, 8-10 জন লোক এসে আমার ঘেরাও করে দিচ্ছে আমার সামনে, আমার গাড়ির সামনে দিয়ে, আমার জানলা দিয়ে আমার মনে করেন গান ঠেকা দিচ্ছে, তিনটে চারটে ককটেল মারছে, আপনার যাত্রীগুলো আতঙ্ক হয়ে গেছে, যে যেমনি পারছে এমনি নেমে গেছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা।
এরপর দুজন তিনজনে উঠে আগুন ধরা দিচ্ছে।
আপনি কি এই গাড়ির ড্রাইভার?
হ্যাঁ, আমি ড্রাইভার এই গাড়ি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সুমন পরমাণিক।
এটা কি গাড়ি?
আপনার তানসিলভা।
পিছনে ওইটাও কি ট্রান্স?
হ্যাঁ,
দুইটা গাড়ি আপনারা পাশাপাশি আসতেছে, মালিক একই কোম্পানির গাড়ি।
আমরা তো ঘুরে আইছি, রোড তো খালি। সিটি কলেজের মোড়ে আটকা দিয়েছে, আমরা ঘুরে শুক্রাবাদ দিয়ে bangla মোটর হয়, আমরা এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে আমরা মনে করেন, আর সারাদিন তো আমরা এক নম্বরে বয়া, সন্ধ্যার পরে গাড়িটা ছাড়ছি।
কে আটকা দিছে সিটি কলেজের মোড়ে? এই সিটি কলেজের এখানে কে আটকাইছিল ভাই? সিটি কলেজের এখানে কে আটকাইছিল?
সিটি কলেজের সামনে ট্রাফিকটাই আটকায় দিতেছে।
আচ্ছা,
আপনার গণস্বাস্থ্যের যে সিঙ্গেলটা আছে আপনার ওখান থেকে আপনার আটকায় দিয়ে গাড়িগুলো ঘুরাই দিতেছে। আমরা মনে করেন ঘুরে দূরে গাড়ি মনে করেন আমরা এক লগে আয় পড়ি, রোড ফাঁকা এদিক দিয়ে এক লগে আয় পড়ছি।
ভাই, এক লগে তো দুইটা গাড়ি, আমরা এক লগে দুইটা গাড়ি খুব কম দেখি, কিন্তু একই সাথে
সারাদিন তো এক নম্বরে বয়েছিলাম।
ভাই আসলে কি মনে হয়েছে কি student না কোনো
দুইটা গাড়ি এক জায়গায় একই সাথে আগুন লাগানো, এটা
student,
যুবক না কি মনে হয়েছে আপনার?
আমরা
বয়স্ক মানুষ আছে, হ্যাঁ 40, 45,
বয়স্ক নাকি student টাইপের এরকম?
হ্যাঁ সবই স্টক মানুষ।
40-45।
হ্যাঁ,
আপনার রিভলভার ঠেকাই দিচ্ছে।
আমার তো জানলাতে রিভলভারে ঠেকা দিচ্ছে।
আচ্ছা, তারা কোনো কি স্লোগান দিয়ে এখান থেকে বের হয়েছিল?
না, আমি স্লোগানটা শুনি নাই ভাই, আমি তো মনে করতাম আতঙ্কের কথা হয়েছে।
আপনি কি রিভলভার ঠেকাইছিল আপনাকে?
যে।
8টা বোম ফুটানো, প্রথমে দুইটা, তারপরের রাউন্ডে তিনটা, তারপরে দুইটা, এই আশেপাশে এখানে ফুটা। তারা এখান থেকে প্রায় কমপক্ষে 7 থেকে 8 জন এই বারডেমের সামনে জয় bangla জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে যে যার মতন লাইনে দিয়ে চলে গেছে। তারা কেউ এখানে ছিল না, তারা সবাই বোম দিয়ে ওইখানে চলে গিয়ে আমি এখান থেকে আমার বারান্দা থেকে শুনতেছি জয় bangla জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে প্রত্যেকে এখান থেকে দৌড়ে দৌড়ে এই বারডেমের সামনে থেকে চলে গেছে।
আচ্ছা, তারা আনুমানিক কতজন ছিল?
আনুমানিক 7 থেকে 8 জন ছিল তারা।
বয়স কেমন হতে পারে?
বয়স কারোর 30-35 এরকম, অথবা student ও ছিল 28 এরকমই, মানে কম না, খুব একটা কম না।
আচ্ছা, তাদের তাদের কোনো পোশাকধারী বা এমন কোনো কিছু পরিধান ছিল?
না, তাদের মাথায় কোনো হেলমেট ছিল না, একদম আমরা যেরকম নর্মাল সিভিল ড্রেসে ছিল তারা।
আচ্ছা, আপনি যে দেখেছেন যে তারা জয় bangla জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে যাচ্ছে, সবাই কি একই স্লোগান দিয়েছিল না?
সবাই এক সারিবদ্ধভাবে ছিল না, সবাই যে যার মতন দৌড়ে যাচ্ছিল। যে একজন বলছে জয় bangla জয় বঙ্গবন্ধু, পিছন থেকে আরেকজন বলছে, সবাই যার যার মতন বলে চলে গেছে, মানে একসাথে এক সুরে একসাথে বলে নাই।
ঠিক আছে, thank you.
সেমোনা।
নাম সব
লাইভে আমি সজল হোসেন রয়েছি আপনাদের সাথে।
লাইভে আছি, নাম।